শিয়াল, কুমির আর বুদ্ধিমান হাতি। একদিন বিকেলে ফেলিক্স আর সেড্রিক নদীর ধারে বসেছিল। হঠাৎ জঙ্গল কাঁপিয়ে এক বিশাল হাতি হেঁটে এল। তার নাম ছিল এলিয়ট। এলিয়ট ছিল শান্ত, শক্তিশালী আর খুব বুদ্ধিমান। সেড্রিক বলল, এই যে এলিয়ট, তুমি কি জানো আমাদের মধ্যে কে বেশি চালাক? হাতি মুচকি হেসে বলল, তোমরা দুজনেই বেশ চালাক, তবে সেটা পরীক্ষায় প্রমাণ করতে হবে। ফেলিক্স চোখ বড় করে বলল, কি পরীক্ষা? এলিয়ট বলল, আমি একটা পাজল দেব। যে আগে সমাধান করবে সেই হবে সবচেয়ে চালাক। তিনজনই রাজি হয়ে গেল। এলিয়ট বলল, এই দেখো, নিচে একটা মাটির হাঁড়ি রেখেছি। ওই হাঁড়ির ভেতর একটা চাবি আছে, আর চাবিটা দরকার একটা ছোট বক্স খুলতে, যেটার মধ্যে আছে মিষ্টি। তবে হাঁড়িটা অনেক সরু, আর চাবিটা তলানিতে। কারো হাত ঢুকলেও শক্ত করে ধরলে বের হবে না। কে আগে বের করতে পারে? সেড্রিক প্রথমে গেল। সে বড় বড় দাঁত দিয়ে চেষ্টা করল, কিন্তু হাঁড়ির মুখে দাঁত ঢুকল না। তারপর ফেলিক্স গেল। সে তার পাতলা পা ঢুকিয়ে চাবি ধরল, কিন্তু বের করতে গেলেই আটকে গেল। এলিয়ট হেসে বলল, চাবি ধরে মুষ্টি করলে হাত বের হবে না। ভাবো ফেলিক্স। ফেলিক্স একটু ভাবল, তারপর চাবিটাকে একটু ঠেলে কোনায় আনল, তারপর মাথার কাছের একটা কাঠির টুকরো দিয়ে আস্তে করে বাইরে ঠেলে আনল। চাবি বের হয়ে গেল। ইস! সেড্রিক চেঁচিয়ে উঠল, তুমি আবার জিতে গেলে। এলিয়ট হেসে বলল, এইবার ফেলিক্সই সবচেয়ে চালাক। কিন্তু ফেলিক্স বলল, না না, এটা আমাদের বন্ধুত্বের খেলা। এখন তিনজনেই মিষ্টি খাব। তারা তিনজন বসে হাসি মুখে মিষ্টি খেল, আর সেই সন্ধেটা হয়ে উঠল জঙ্গলের সবচেয়ে মজার।